মাল কি আনবি, মাল দেখা।
বেটা তোমারে গুলা ভাই নাইট ক্রিম আরে বলে 800 টাকা করে দিছে, কেটিএম নাম্বার।
আর এটা কবেটা কবে এই আলাপ করা হন লাভ
পরে 950 টাকা করে দিলাম, আর একটা ক্রিমের উপর একটা দাম একটা 100 টাকা লাভ করে দিলাম। হ্যাঁ কয় তোমার আব্বার কাছে বিচার দিব, তুমি ই করো না, তুমি স্টাফের কথা ই করলা, বিচার দেন না, পরিচয় হইলো আমার কাছে করা।
কয়জনের সাথে? হ্যাঁ, লাইক করব এখন।
আটজন। তোমার সালাম করছে, সালাম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32, 33, 34 নাম্বার শপ থেকে।
আজকে আচ্ছা আপনি রেডি কি হয়েছে?
মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার দেখাই দিব অন্য কিছু। দেখেন এই ব্যাগটার তিনটা কালার আছে, এই ব্যাগটার তিনটা কালার আছে। এই নাম্বার কই?
আইডি নাম্বার কি ডাবল বি না? এই ভাই
1500 দেওয়া আছে।
এই যে চেম্বার আছে এখানে, পকেট চেম্বার, লং বেল্ট আছে, লং বেল্ট আছে এটার মধ্যে দুইটা লং বেল্ট থাকার কথা, দুইটা লং বেল্ট, জি দুইটা লং বেল্ট আছে। তো আজকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় এই ব্যাগটা। 1500 টাকা, যেগুলো না ঠিক আছে কার কাছে 1500 টাকায় পাবেন আপনারা। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
ধন্যবাদ।
তিনটা কালার। এটা নাম্বার কি?
1000 টাকা।
এটা পেয়ে যাবেন 1000 টাকায় তিনটা কালার। এই ব্যাগটায় পেয়ে যাবেন 1000 টাকায় তিনটা কালার। এই দেখেন 1000 টাকা তিনটা কালার, একটা কালার,
1000 টাকার মধ্যে সাইড ব্যাগ, 1000 টাকার মধ্যে সাইড ব্যাগ।
হ্যাঁ দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1000 টাকা। এগুলো প্রত্যেকটাই সাইড ব্যাগ নেওয়া যাবে। আমি অন্য আরো দেখাচ্ছি।
পিঠা কলম দিয়ে দেন না, এটা পিঠা কলম দিয়ে দেন।
এটা আচ্ছা, এই ব্যাগটা আমি দেখাই দিব আপনাকে একজন রে। এই ব্যাগটা একটু ডিসপ্লে তো, এটা একটু স্কেচ আছে, অন্য কোনো প্রবলেম নেই, একটু স্কেচ আছে। পেয়ে যাবেন মাত্র মাত্র 500 টাকা। একজন নিতে পারবেন এটা 500। যিনি নিবেন প্রয়োজনে আবার ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব, পছন্দ হলে দিব।
1000 টাকার মধ্যে সাইকেল ব্যাগ।
এটা আছে, এটা পাবেন, এটাও একটা আছে, আজকে নিতে পারবেন 1000 টাকা। 1600 টাকা ছিল, 1000 টাকায় পাবেন। আছে দিটাছি, কোনটা দিটা বলে এটা আলাদা কর, একসাথে দিবি, ওইটা আমি দিয়ে দিব ওইভাবে। মাত্র পেয়ে যাবেন 1000 টাকা। এটা মাল নাই, তো মাল না থাকলে মাল আইন আনা দিব। তাহলে একটা দিলি কি লেগা 1300 এটা, এটা কত?
1000।
আচ্ছা, এটা হলো এক পিসই আছে, এক পিসই আছে, 1000 টাকা পড়বে এটার প্রাইস। শুধুমাত্র একটা কালার একজন পাবেন 1000 টাকা। এবার দেখেন এটা তিনটা কালার পাবেন, নাম্বার কি এটা
1000।
1000 টাকা। দেখেন এগুলো 1600 টাকা ছিল, 1600 টাকা কে হইব?
এটার নাম্বার কি?
একটা কালার, এই দুইটা কালার, কার দেখতে কইছি
না দেখলে ওইটা থেকে কেউ হয়ে যায়।
আরেকটা কালার লয়ে গেছে গতি হয়,
তিনটা কালার দেখালেন তো।
এই সাবির ভাই ভালো কালার
ওটা দেখাইছি না, একটা কালার আর করেছে না,
নাম্বারটা কি বললেন?
এই একটা এলো 1000 টাকায় পাবেন তিনটা কালার।
1000।
এটা
ফুড ব্যাগ
এটাও পাবেন 1000 টাকায়, শুধুমাত্র দুইটা কালার আমি দেখাচ্ছি, দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, একটা ক্রিম কালার, তিনটা চেম্বার, লং বেল্ট আছে, মাত্র 1000 টাকা। এই দুইটা কালার 1000 করে।
এটি চায়না মালের মতো কোনো গ্লেজিং।
এবার আসেন এটা, এটা ইটা বলেন তেমন হয়, এটা আছে যাক এক মাল এটা আছে। এটার দেখেন ডবল চেম্বার, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা এই ব্যাগটা, 1000 টাকা এই ব্যাগটা। এবার দেখবেন এটা মিউ, এটাও একটা কালার, 1000 টাকা, একটা কালারই আছে। এই ব্যাগটাও একটা কালার আছে, 1000 টাকা। এই ব্যাগটা একটা কালার আছে,
যেতে পারবেন ভাই সেকেন্ড।
800 টাকা মাত্র একজন। এটা দুইটা ছিল, আছে,
এটা 1000।
এটাও 1000 টাকা, শুধু একজনের জন্য অফারটা থাকবে 1000 টাকা মাত্র।
পরে ব্যাগের নাম্বার কি? একটা এটা
আমার তো ভাই বেড়া
তাহলে কে দিয়ে দেবো?
এই ব্যাগটা দেখাচ্ছিলেন 1600 টাকা। ভিতরে দেখেন লং বেল্ট আছে, এ একটা ফিতা আছে, পকেট আছে দুইটা দুই সাইডে। এটা আজকের অফারে থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা একটা কালার, এই দুইটা কালার 800 টাকা মাত্র। মনে রেখে গেছিলি, না হলে মালটা খুলে এলাবি না। এটা হলো 1000 টাকা, শুধু একজন পাবেন এই ব্যাগটা।
উল্টা দিছে বাবা।
এই ব্যাগটা পাবেন নাম্বার কি?
1000।
এই দেখেন, এটা হলো
ওইদিন পরে যাবো।
পিতল টাইপের চেন। এবার দেখেন এটার আছে চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। একটা কালার, এটা ম্যাট লেদার, ম্যাট লেদার, একটা কালার, এই দুইটা কালার, এই মডেলের দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার। এটা ব্রাশ একটু টান দিবা, ক্লিয়ার হয়ে যাবে। মাত্র 1000 টাকা। এটার আছে দুইটা কালার, দুইটা কালার আছে। এটা নাম্বার কি?
1000।
1000 টাকায় পাবেন দুইটা কালার। এই যে ভিতরে লং বেল্ট আছে। মার্গারিটা বন্ধ করতে গেছে, কোন খবর নাই, জানেই না ওরা। একটা কালার, এই দুইটা কালার 1000 করে। এই ব্যাগটাও আছে দুইটা কালার, এটাও 1000 টাকা করে। একজন, এই দুইজন পাবেন 1000 টাকা মাত্র এই দুইটা কালার। বাবা এটা কি?
16,000।
এটার আছে তিনটা কালার। নাম্বার কি ছিল?
S number.
এটা আজকে পেয়ে যাবেন 800 টাকায়। দুইজন তিনজন পাবেন দুই মডেলে। এ একটা মডেল, এ একটা মডেল,
দেখেন, বাড়ি দেখতে হলে পেয়ে যাবেন।
এ একটা মডেল পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
আর তাছাড়া
পার্টি ব্যাগ নিতে হলে পেজে নক করেন, আপনাকে পেজের নাম্বারটা দিয়ে দিব,
হ্যাঁ, এগুলো 1200 কিছু না
পেজের আমরা লিঙ্কটা দিব, আপনি দেখবেন।
দেওয়া নাই।
এটা পেয়ে যাবেন এই একটা মডেল, কালার আছে দুইটা তিনটা। এর নাম্বার কি ছিল?
এগুলো 1200 টাকা।
1200 টাকা।
এগুলো 1200।
এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটার শুধু একটা কালার, মাত্র 1200 টাকা।
পার্টি ব্যাগ দেখে না।
পার্টি ব্যাগ আপনি পেজে নক করেন, আপনাকে ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। এটা আছে দেখেন একটা কালার, দুইটা কালার শুধুমাত্র। এটা নাম্বার কি ছিল?
এগুলো সেম নাম্বার। এটা এই দুটো দিতে পারবেন।
1000 টাকায় দুইজন, দুইটা কালার। এটাও 1000 টাকায় একজন, এই দুইজন, 1000 করে দুইটা কালার।
নাম্বার কি?
নাম্বার তো ভাই আছে, মাল আছে অনেক।
প্রায় 8 থেকে 9টার মতো মাল আছে।
একটা কালারে
একটা কালার।
এটা আজকে পেয়ে যাবেন। এটা 1200 টাকা ছিল, পাবেন মাত্র 500-এ, 500-এ পাবেন। ভিতরে চেম্বার আছে, পকেট। এই দেখেন মাত্র 500-এ পাবেন। এই একটা কালারই, যার লাগবে দ্রুত নক করবেন।
আবার লাগছে পার্টি ব্যাগ দেখা।
এটাও লেখক, এটা হলো একটা মডেল মাত্র 1000 টাকা। এই মডেলটা পেয়ে যাবেন। এই মডেলটা এটাও 1000 টাকা। এই মডেলটা এটাও 1000 টাকা। চাপা
1500।
অন্য মাল বাবা, ওই যে প্যাটার্নের মাল আছে, ওই যে প্যাটার্নটা। এই ব্যাগটা ক্লাসিক ব্র্যান্ডের বক্স আছে, মাত্র 1500 টাকা। দুইটা লং বেল্ট আছে, একটা আর একটা ভিতরে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, এই আটটা কালার পেয়ে যাবেন মাত্র 1500।
ক্যাশ অন ডেলিভারি কি হবে?
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে বিকাশ করতে হবে। মাত্র 1500 টাকা। দুইটা YSL এর বক্সের মাল আছে। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার দাম 2200 টাকা ছিল, 1200 টাকায় পাবেন। তিনটা কালার, এ একটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1200 টাকা। লং বেল্ট আছে,
দোকানের মধ্যে কিন্তু, হ্যাঁ,
1000 টাকা শুধুমাত্র একজনের জন্য প্রযোজ্য এই ব্যাগটা, এগুলা নাই, এই জন্য কমায় দেওয়া হলো।
দোকানের মধ্যে
এবার দেখেন YSL ব্র্যান্ডের এটা
দিয়ে নাম্বার বিটিটা
1500 টাকায় পাবেন। এই ব্যাগটা তিনটা চেম্বার আছে, পকেট আছে, বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র মাত্র 1500 টাকায় দুইটা কালার, 1500 টাকায় দুইটা কালার। এই ব্যাগটা দুইটা কালার আছে। এটা নাম্বার কে?
800 টাকায় পাবেন দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 800-এ পাবেন এই ব্যাগটা। এবার চলে আসেন এই ব্যাগটা 2200 টাকা ছিল, আজকের অফার শুধুমাত্র। কয়েকটা কালার আছে আমি দেখাচ্ছি। ভিতরে দেখেন লং বেল্ট আছে, চেম্বার আছে, পকেট আছে, এদিকে আছে, মাত্র 1500 টাকা। 1500 টাকায় পাবেন, 1500 টাকায় পাবেন এই ব্যাগটা। একটা কালার ধর, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1500 টাকায়। ভার্সিটি, কলেজ, অফিস যেখানে খুশি নিতে পারবেন, মাত্র 1500 টাকা। চাপা। এবার চলে আসেন এই ব্যাগটা
ডবল বিটিএন নাম্বার। এটা কত দিব?
মাত্র 1400 টাকায় পেয়ে যাবেন, তিনটা কালার, 1400 টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, শুধুমাত্র 1400 টাকা।
1300। Thank you বলেন, বলেন নাইস কালেকশন বলেন।
Thank you মামুনি আপনি রিভিউ দেওয়ার জন্য। এটা দেখেন একটা কালারই আছে আর মাল নেই, পকেট আছে এখানে, এখানেও আছে, এখানে পকেট আছে, এখানে পকেট আছে, এখানে পকেট আছে। 2500 টাকা ছিল, শুধুমাত্র একজনকে আমি দিব আজকে 2500 টাকা ছিল, একজনকে দিব মাত্র 1300 টাকা। শুধুমাত্র একজনই পাবেন এই ব্যাগটা 1300 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা YSL ব্র্যান্ডের, কালার আছে তিনটা। এই YSL colour নাই আর,
সালাম দিতে মিডিয়াম ব্যাগ দেখাইতে পারো।
এই তো মিডিয়াম দেখাচ্ছি। লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধুমাত্র বি দিছিলাম 1200 টাকা। একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র 1200 টাকা আজকের অফার প্রাইস। এই ব্যাগটা একজন নিতে পারবেন মাত্র
নাম্বার
1000 টাকায় একজন নিতে পারবেন এই সুন্দর ব্যাগটা। এটা দেখেন, এটা পেয়ে যাবেন একজন
ওয়াই নাম্বার না, এটা না, এক নাম্বার।
800 টাকায় পাবেন একজন। হাজার আমি জিজ্ঞেলাম,
ওয়াই নাম্বার তো আপনার আগেও দেখা যাচ্ছে, ওই তো কত?
আচ্ছা সরি, 1000 টাকা এটার দাম। এটা আর নাই,
অ্যাক্সিডেন্ট হয়ে ওস্তাদের
এই মাল নাই, একটাই আছে 1000 টাকা। এটা দেখেন চারটা কালার আছে,
বড় সাইজ, বড় সাইজ
1600 টাকা।
সাইজ বলেন,
এটা কি বড় সাইজ? পাঁচটাই বড়।
500 টাকা ছোট সাইজ।
আচ্ছা, এটা হলো বড় সাইজ। দেখেন YSL ব্র্যান্ডের লং বেড লাগানো আছে এবং দেখেন চেম্বার আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার পাবেন মাত্র 1600 টাকা। এবার চলে আসেন এইসের মালা স্যার, এই ব্যাগটা নাম্বার কি 1500 টাকা।
বিউ নাম্বার 8 নাম্বার কয়টা?
আচ্ছা, মাত্র 1500 টাকায় একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 1500 টাকা। এটা দেখেন YSL এর ব্র্যান্ডের চারটা কালার, আগের থেকে এক সাইজ ছোট, পেয়ে যাবেন মাত্র 1500। একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা। এবার আসেন এই একটা, এক পিসই হবে 1500 টাকা মাত্র, একজন নিতে পারবেন। এবার দেখেন এটা, এটা কথা, হ্যাঁ
এই বাটিটা রেখে গেছি।
নাম্বার কি B ত্রিপল দিমো?
না, বি
1200 টাকা, একজন পাবেন এই ব্যাগটা। এবার চলে আসেন এই ব্যাগটা, এইচ লেখা, 1000 টাকা, মাত্র 4টা কালার পেয়ে যাবেন। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1000 টাকা। এবার দেখবেন এটা, এটা ছোট্ট ব্যাগ, একটু স্টাইলিশ আলাদা। এই দেখেন সুন্দর, মাত্র 1000 টাকায় নিতে পারবেন এই ব্যাগটা, একজনই পাবেন। এই ব্যাগটার দুইটা কালার, এটাও 1000 টাকায় পাবেন, দুইজন, দুইটা কালার। এই ব্যাগটা ভিতরে ডবল চেম্বার আছে, লং বেল্টের অপশন আছে, ভিতরে লং বেল্ট আছে, পেয়ে যাবেন 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার। চ্যানেল ব্যান্ডের এটা, এটা নামা গেছিল 1000 টাকায় দুইজন, এগুলো আর নেই, 1000 টাকা। একটা কালার, এই দুইটা কালার, শুধু 1000 টাকা। এটা পাবেন 1200 টাকা, না এটা 1200 না 1500 ছিল, 1200, একজন, এগুলো আর নেই, একজনই পাবেন লাস্ট অফারে।
1200,
এবার চলে আসেন এটা 1500 টাকায় এই ব্যাগটা পাবেন, আপনাকে দেখা যাবে না, অসুবিধা নেই।
1500। এটা ব্যাগটা।
1500 টাকা এই ব্যাগটা। আজকে ডিসপ্লের মাল আছে 3 পিস, যারা নিবেন নিতে পারবেন। 800 মাত্র, 1500 টাকা ছিল, মাত্র 800 টাকা এই ব্যাগটা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। এটা আমি দেখাই দিচ্ছি, ডিসপ্লের মাল যারা লাগবে নিতে পারেন। এবার দেখেন এই ব্যাগগুলো 800 টাকা, তিনটা কালার। এই তিনটা কালার 800 টাকায় পাবেন, একদম লাস্ট। এই মাসের এই কয়দিনই আছে এই দোকান, এরপরে দোকান ভেঙে ফেলবো দেখে এখন ডিসকাউন্টগুলো চলতেছে। এই মাসের লাস্টেই এই দোকান ভেঙে নতুন করে ডেকোরেশন হবে, এই জন্য আমরা আমাদের Suchona Cosmetics চালু থাকবে, পেজের নাম্বারগুলো চালু থাকবে, আপনারা কসমেটিক, পার্টি পার্স এগুলো নিতে পারবেন এবং আমরা লাইভ করব, তখন আমরা বলে দেব কিভাবে আপনারা কোনটা নেবেন। এটা 800 টাকা একটা কালার, এই হলো দুইটা কালার, আর এই হলো একটা কালার। পকেট আছে, ডিজাইনটা এরকম, মাত্র 800 টাকা আজকের অফার। এবার দেখেন এই ব্যাগটা, এটাও পেয়ে যাবেন 800 টাকায়, চারটা কালার। 800 টাকায় চারটা কালার, একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 800। দুইটা করে প্রচুর মাল আছে, 800 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, চিকন ব্যাগটা বাইর করে রেডি রাখি যেখানে, আসতে না জোরে একটা বাড়ি হবে। এই দেখেন, এটা 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকায় এই দুইটা কালার পেয়ে যাবেন। এটা পাবেন মাত্র 1200 টাকায় দুইটা কালার। এর নাম্বার কি ছিল? 1200, ঠিক আছে, 1200 টাকায় দুইটা কালার, একটা কালার ধীরে তো জিজ্ঞেস 1000 টাকা, একটা কালার, এই দুইটা কালার, শুধু 1000 টাকায় নিতে পারবেন এই দুইটা কালার। এই ব্যাগটার নাম্বার কি রে?
1200 দিচ্ছেন না এটা?
মাল মেটেরিয়াল আবার অনেক
1200।
এটা
পুরো ব্যাক করে রয়েছেন, তেল লাগবো তেল।
তেলাস ওই দোকানে যান।
আর সব মাল মেটেরিয়াল সিঁড়ির উপরে রাখছেন।
কত নাম্বার ছিল?
1200 দেওয়া।
1200 টাকায় এ একটা কালার, 1000 টাকায় দুইটা কালার।
1200 আগে দেওয়া।
এই যে দুইটা কালার দেখা যাবে না, দেখা যাবে না, তিনটা কালার, তিনটা কালার পাবেন মাত্র 1000 টাকা। এটা দেখেন, এবার একজন পাবেন বা হ্যাঁ
বি নাম্বার
1500 টাকায় শুধু একটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে মাত্র। টাইম
আর 4 মিনিট।
56।
এখানে পার্টি পার্টি ছোট ব্যাগগুলো আছে না বক্সের, ওটি আনো। এটা কত?
15।
এটা হলো 1500 টাকা। আজকে এই যে মাল আনছে আইন আমার বিনাশ করছে। 1500 টাকা একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1500 টাকা। এটা লাগবে না, ওই ডান।
এখানে কত?
লগেরটা আরো যা আছে দ্রুত আন,
দিবেন এখানে।
কথা কম কবি। এটার আছে দুইটা কালার, প্যাটার্নের ব্যাগ দুইটা কালার আছে। আজকে পাবেন 1200 টাকা, 1200 টাকায় পাবেন এই দুইটা কালার, একটা কালার দুইটা কালার, মাত্র 1200 টাকা। এটা পাবেন, ও এটা হ্যাঁ দেখাচ্ছি।
সমস্যা আছে দেখা যাচ্ছে, আপনি দিয়ে দেন কমায়।
এই ব্যাগটা আমাদের ডিসপ্লের মাল, দুইজন নিতে পারবেন। আমি দেখাবো, এখানে একটু স্কেচ আছে, যার পছন্দ হয় নিবেন। দাম ছিল 1500, আজকের জন্য 1000, 1000 টাকা শুধুমাত্র। এই যে এটা আমরা মুছে দিব যতটুকু সম্ভব। মাত্র 1000 টাকা একজন, আর এই একজন, এই দুইজন পাবেন 1000 টাকা মাত্র আজকের অফার প্রাইস। কালকে সকাল, ও কালকে কি লাইভ করবো নিজে গায়ে 12টা করতে পারবো না, এতগুলা দিন পার করে রাখলে লাভ হইব? সপ্তাহে অন্তত 2 দিন লাইভ করতে হবে কসমেটিকে। এই দেখেন কার্ড হোল্ডার সহকারে এই ব্যাগগুলো আগে 800 টাকা 1000 টাকা ছিল। আমি খালি দেখাই দিব।
নাম্বার এটা হচ্ছে এগুলোর নাম্বার টিএস করে দাও, আমি করতে পারবো।
নাম্বার কি কোনটি কত?
TK double T T average number.
ঠিক নাম্বার কে ডাবল এন
এগুলা মাত্র 700 টাকা। 700 টাকায় পাবেন একজন, যেভাবে আছে এভাবে দেখাইলাম, দুইজন, তিনজন, এই চারজন, 700 টাকা।
Y number.
এই একটা YSL এর 700 টাকা, 700 টাকা, 700 টাকা। এটাও 700 টাকা, এটাও 700 টাকা। এগুলো প্রত্যেকটা দামেই 1000 টাকার মধ্যে ছিল। 700 টাকা, 700 টাকা। গুচি এটাও 700 টাকা, 700 টাকা। তো আজকের লাইভটা শেষ করে দিব মামনিরা। বেঁচে থাকলে আবার দেখা হবে আগামীকাল রাত 9টায়। আগামীকাল রাত 9টায়, শুক্র এবং শনিবার রাত 9টায় লাইভ হবে, বাকি দিন 8:30টায় লাইভ হবে।
1200।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।